আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আলোচনা করব আমরা আমাদের যে ছেলে সন্তানগুলোকে আমাদের উপর আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, ছেলে সন্তানগুলোকে দ্বীনি শিক্ষা এবং সুন্দর ব্যবহার আচরণ আমরা শেখাবো। আমরা তাদেরকে খারাপ আচরণ শেখাবো না, কারণ আমাদের কাছ থেকে তারা শিক্ষা পাবে। প্রিয় সম্মানিত হাজিরিন, আমার মা বোনদেরকে বলি, আমার ভাই ও বাবা তোমাদেরকেও বলি, কারণ আমরা যদি আমাদের ছেলে সন্তানদেরকে যদি সুশিক্ষা দিয়ে ছোট থেকে বড় করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, সন্তানদেরকে সুন্দর করে সুন্দর করে ব্যবহার, সুন্দর ব্যবহার শিখাবো, তাদেরকে দ্বীনি শিক্ষা দেব। এই দায়িত্ব আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। একজন ছেলে অথবা মেয়ে, তাদেরকে যদি আমরা ছোট থেকে লালন পালন করে বড় করি, দ্বীনি শিক্ষা দেই, সুন্দর ভালো আচরণ তাদেরকে শিখাই, তারা অবশ্যই অবশ্যই যেটা শিক্ষা আমি আপনি দেব সেটাই হবে। তাদেরকে সুন্দর আচরণ আমাদেরকে শিক্ষা দিতে হবে। এই জন্য প্রিয় সম্মানিত হাজিরিন, সুতরাং আমরা যদি তাদের সঙ্গে খারাপ আচরণ করে, তারা খারাপ আচরণ শিখবে। তাদের সাথে যদি ভালো আচরণ আমরা করি, তারাই ভালো আচরণ শিখবে। আমরা অনেকে আছি ছেলে সন্তানদের সাথে কথা বললে গালি অথবা হাত দিয়ে মারধর করি না, এরকম ভাবে শিক্ষা দেওয়া যাবে না। আমাদের ইসলামে এরকম শিক্ষা দেওয়ার কথা আল্লাহ এবং রসুল বলেন নাই। তাদের সঙ্গে সুন্দর আচরণ, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন, তারা এটা শিক্ষা গ্রহণ করবেন।
সম্মানিত হাজরিন, প্রত্যেকের ছেলে মেয়ে সন্তান আছে, আমরা সন্তানদেরকে সুশিক্ষিত বানাবো, দ্বীনের শিক্ষা দেব, সুন্দর ব্যবহার শিখাবো, সুন্দর আচরণ শিখাবো। আমি আপনি তো কেউ দুনিয়ায় থাকবো না, সুন্দর আচরণ যদি শিখায়া দ্বীনি শিখান, আমি আপনি যদি চলে যাই, লোকজন বলবে যে না, ওই সন্তানটিকে, এমুকের সন্তানটিকে অনেক সুন্দর শিক্ষা দিয়েছে, দ্বীনি শিক্ষা দিয়েছে। আল্লাহ খুশি হবেন আমার আপনার উপরে ইনশাআল্লাহ। আমরা ছেলে সন্তানদেরকে সুন্দর ব্যবহার এবং দ্বীনি শিক্ষা দিয়ে যতটুকু আমাদের তৌফিক, আমরা যতটুকু আল্লাহ পাক তৌফিক দান করেন, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে আমরা চেষ্টা তো অবশ্যই করতে পারি, আমার আপনার আল্লাহ অনেক খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।